তো কেমন আছেন সবাই? আপনাদেরকে আবারও স্বাগত জানাই Adrishya Hathchani ইউটিউব চ্যানেলের আবার একটা নতুন এপিসোডে। তো আজকের এপিসোডে আমরা কথা বলবো এমন এক এন্টিটি বা অবয়বকে নিয়ে যেটা কিনা আমরাও বুঝতে পারি না পুরো ঘটনাটা পড়ে। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। আর হ্যাঁ, শুরু করার আগে একটা কথা বলে নিই যে এখানে শোনানো ঘটনাগুলো আপনি বিশ্বাস করবেন কি করবেন না সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। এক্ষেত্রে Adrishya Hathchani ইউটিউব চ্যানেল কোনোভাবেই দায়ী নয়।
তো এটাও একটা অনেক পুরনো ঘটনা। এটা সম্ভবত স্বাধীনতার 10 বছর পরের ঘটনা। এটা হচ্ছে সত্য ঘটনা অবলম্বনের একটা উৎকৃষ্ট নিদর্শন। যে কোনো কিছু হয় বা হয় না, মানুষের মনে অনেক দ্বিধাদ্বন্দ্ব থাকে। বর্তমানে আলোর যুগে অন্ধকার যে কতটা পিছিয়ে আছে তা হয়তো অনেকে জানে না। তো আলো আর অন্ধকার যে সমস্থানিক, তার বর্ণনা পুরোনো কালে দেখলে বোঝা যায়। এটা হয়েছিল আমার একটা দাদুর সাথে। ঘটনাটার স্থান হচ্ছে কোলাঘাট, নদীর চড়া। বুঝতেই পারা যাচ্ছে কতটা গ্রাম্য পরিবেশের পেছনে রয়েছে। তো তখন দিনের আলোই আলো, সূর্য ডুবলে তারপরে যে অন্ধকার, তা নিকষ কালো অন্ধকার। তখন আলো, ওই অন্ধকারে রাতের বাতি বলতে হ্যারিকেন, লম্ফর আলো বা আগুনের কাঠের আলো, এটুকুটাই সার ছিল। তখন মানুষ যা কাজকর্ম ভোর থেকে শুরু করে সন্ধে নামার আগে পর্যন্ত করতো। সন্ধে নামলে যে যার বাড়ি ফিরে আসতো, সন্ধ্যের পরে কেউ কোথাও থাকতো না। তো এমনই একটা ঘটনা। তো দাদু গিয়েছিল একবার কোন এক ছাত্রকে পড়াতে। আমার দাদু ছিলেন টিউশন পড়াতেন। তিনি সেই সময়কার দিনে ম্যাট্রিক পাস, অর্থাৎ মাধ্যমিক পাস করা ছাত্র ছিল সেই সময়কার দিনে। সেই সময়কার দিনে সাধারণ ঘরের ছেলেপুলে যদি এতদূর পড়াশোনা করতো, এটা তাদের কাছে অনেক বড় ব্যাপার ছিল। তো দাদু গিয়েছিল তাকে পড়াতে। পড়াতে গিয়েছিল যেই রাস্তা, সেই রাস্তাটা খারাপ। কেন খারাপ? সেই রাস্তা এখন বর্তমানে যদি পায়ে হাঁটা পথ, তখন কিন্তু গাড়ি ঘোড়ার কোনো ব্যবস্থা ছিল না। সাইকেল কার বাড়িতে ছিল ভগবানই জানে। গরুর গাড়ি বা যে কোনো স্বাভাবিক কিছু, বা হয়তো কিছুই না, পায়ে হাঁটা পথ। পায়ে হেঁটে 5 কিলোমিটার পেরিয়ে পড়াতে যাওয়া। ওই তখন কোচিং হতো, সেখানে গোটা গ্রাম এলাকা পাড়ার যত ছোটো ছোটো ছেলেপুলে সবাই একসাথে পড়তে আসতো। সেখানে কোনো শ্রেণী বিভাগের কোনো নির্বিশেষ ছিল না। মা শিক্ষক যেতেন, উনি পড়াতেন, 2 ঘন্টা 4 ঘন্টা পড়াতেন, তারপরে আবার বাড়ি ফিরে আসতেন। সেই রাস্তাটা ছিল খুবই দুর্বিষহ রাস্তা। কেন না সেখানে যাওয়ার পথে অনেকগুলো স্বাভাবিক কথা যেটাকে বলে শ্মশান, কবরস্থান, বাঁশবন, নিচু জমি, জলা, ভাগাড় ইত্যাদি বিভিন্ন জিনিস ছিল। চাষ জমির মাঠের মাঝখান থেকে, অর্থাৎ দুদিকে ধান জমি, বাঁশঝাড়, পুকুর, সেখান থেকে রাস্তা। না তো রাস্তার আদি আছে, না কোথাও প্রকৃত বসবাস আছে। 1 কিলোমিটার হয়তো পায়ে হেঁটে পুরো ধান জমির মাঝখান থেকে শ্মশান, ভাগাড়, বাঁশঝাড় পেরিয়ে যাচ্ছে। তারপরে নিচু জমি, ডোবা, টানা পুকুর এরকম হয়তো আসবে। তারপরে আবার পুকুর, এরকম করে করে আবার হয়তো কিছু বাড়ি, একটা ছোট্ট পাড়া, আবার হয়তো রাস্তা। সে পাড়া বলতে আবার সেরকম পাড়া না, হয়তো 4-5টা বাড়ি, বা কারো হয়তো পুকুরে মাছ চাষ করেছে, সে মাছের রক্ষণাবেক্ষণের জন্য সে জমির মাঝখানে একটু বাঁশ দিয়ে মাচা করে উঁচু করে একটা বাড়ি বানিয়ে রেখেছে, সেরকম বাড়ি এরকমই ছিল। এর বেশি কিন্তু সেরকম লোকবসতিও ছিল না। যেখানে পাড়া সেখানে অনেকগুলো বাড়ি, তারপরে ব্যাস ফাঁকা ধান জমি, মাঠ, ফুল বাগান, ফুল চাষ। সময়টা ছিল শীতের। শীত মানে তখনকার শীত প্রচণ্ড বীভৎস ঠান্ডা সে সময়। আর শীতে খুব ফুল চাষ হতো, নদীর চড়া ধার তো, মাটি খুব উর্বর, শাকসবজি যেমন চাষ হতো, ধানও চাষ হতো, ফুলও খুব চাষ হতো। তো ওরকম বাগানের মাঝখান থেকে রাস্তা ওরকম। ওখানে একটা জিনিস ছিল যে ওখানে খুব মানে বাজে রকমের মানুষের ভয় ভীতি প্রচলিত ছিল, যে ওখানে মানুষ মানে প্রতিবারই কিছু না কিছু শিকার হয়, ভয় পায়, দেখতে পায়, এরকম একটা ব্যাপার ছিল।
তো যথারীতি তাকে দেখতেও পায়, ভয়ও পায়, কিন্তু কেউ প্রতিবারে তার পূর্ণরূপ আকৃতি কেউ বলতে পারে না। পূর্ণরূপ আকৃতি বলতে অ্যাজ if প্রথমে কখনো কখনো কেউ দেখে একটা কালো লম্বা প্রতিকৃতি, কেউ আবার দেখে পুরো সাদা গরু, কেউ আবার দেখে ছোট্ট একটা সাদা কালো বাছুর, কেউ আবার দেখে পুরো বিরাট বড় শিংওয়ালা সাদা গরু, আবার কখনো কেউ কালো গরু বা মহিষের মতো, কেউ আবার দেখে বাঁশের ডগ ঝুলে আছে। স্বাভাবিক প্রত্যেকটা জিনিসের জন্য একটা আলাদা ভীতু আছে। কেউ কেউ শোনে কান্নার আওয়াজ, কেউ শোনে গোঙানি, কেউ নানা রকমভাবে ভয় পায়।
অ্যাজ if যেমন যখন কেউ সাদা গরু দেখে তখন ওটাকে গোমু বলা হয়, কেউ যখন বাছুর দেখে তখন অন্য কিছু ভাবে, কেউ যখন বাঁশ গাছ ঝুলে থাকে দেখে তো তখন তাকে ঝাঁপড়ি ভাবে, কেউ যখন আবার কান্নার আওয়াজ পায় তখন ভাবে মামদো ভূত, কেউ কখনো কখনো ওই জায়গাতে গেলে খুব একটা হিস হিস শব্দ পায়, এটা একটা বিষাক্ত, বিভিন্ন রকম বিভিন্ন রকম ভয়ার্ত সে দেখতে পায়। অনেকবারই কেউ না কেউ কেউ না কেউ কেউ না কেউ দেখেছে। তো হয়েছে কি, আর ওই জায়গাটা এমনই নিষিদ্ধ জায়গা ছিল, ওই ভাগাড় প্লাস শ্মশান প্লাস কবরস্থান প্লাস নদীর চূড়া, ওই সংলগ্ন এলাকাটা, যে ঠিক সূর্য ডোবার পরে ওখানে গরু বাছুরও যেতে ভয় পেত। কেন? ওখানে গরু মরে গেলে ফেলে আসা হতো, মানুষকে তো অবভিয়াসলি সৎকার করা হতো, ছোটো বাচ্চা মারা গেলে ওখানে কবর দেওয়া হতো, নদীতে কেউ ডুবে গেলে পর্যন্ত তাকে ওখানে সৎকার বা চাপা দেওয়া হতো, এরকম কিছু একটা সমস্ত কিছু ওখানেই হতো। নোংরা আবর্জনাও ফেলতো ওখানে কিছু কিছু জায়গাতে। তো এমন সময় হয়েছে কি, সন্ধ্যের পরে ওখানে কেউ যেত না, ভোরবেলাতেও লোকে যেতে ভয় পেত, দিনের বেলাতেও কিছুটা নাকি গা ছমছমে জায়গাটা থাকতো, এমন তার বৈচিত্র্য বা বর্ণনা শুনেছি। তখন দাদু ওরকম হঠাৎ হঠাৎ করে যাচ্ছে, যেতে যেতে অনেকটা দূরে ওরকম পথ ধরে হারকিন নিয়ে, মানে টিউশন পড়ানো হয়ে গেছে, এবার সে তাড়াতাড়ি করছে যাতে তাড়াতাড়ি ওই জায়গাটা পেরিয়ে বাড়ির পথে আসতে পারে। আসছে অনেকটা দূর থেকে ও না একটা এমন গোঙানি পাচ্ছে, এরকম একটা আওয়াজ পাচ্ছে হালকা হালকা, মানে একটু কিছুটা হাঁটছে, মানে লোকালয়টা পেরিয়ে আসছে, লোকালয়টা পেরিয়ে গেছে অনেকটা, পেছনে লোকালয় মানে ঘর বাড়ি যে লাস্ট বাড়ি ছিল সেটা অনেকটা দূরে ছিল, তারপর থেকে এলাকা, ওই এলাকাটা তার অনেকটা পরে আবার বাড়ি আছে, বাড়ি না ওই হচ্ছে মাছের যে পাহারা দেয় যারা, যাদের জলা জমি, মাছের পাহারা আছে। তো এখন এরকম সময় এবার হয়েছে কি, দাদু আসছে অনেকটা দূরে, ওই আওয়াজটা পাওয়ার কিছুক্ষণ পরে এরকম আওয়াজ পাচ্ছিল। আমাকে পরিষ্কার সে বলেছে, সে তার কানে শোনা স্পষ্ট আওয়াজ, কেউ কাঁদছে এরকম একটা আওয়াজ পাচ্ছে। তখন দাদু বলছে, ওরে এরকম তো কেউ কোনো গল্প বলেনি আজ পর্যন্ত, মানে শোনা। হারকিনের আলোটা কিন্তু হাতে আছে, আর সবাই যেন আগুন দেখলে তারা নাকি ভয় পায়, স্বাভাবিক। কিছুক্ষণ পরে দাদু বলছে, কাহিনিতে টুইস্ট ওখানে। কিছুক্ষণ পরে দেখ দাদু বলছে, চোটাস চোটাস চপ্পলের যে আওয়াজটা তার পেছন থেকে আসছে। আর স্বাভাবিক লোক একটা জিনিস জানে যে কেউ পেছন ঘুরে তাকাতো না, পেছন ঘুরে তাকাতো না, ঠিক আছে। তো দাদু এবার প্রচণ্ড ভয় পেয়েছে। দাদু কিন্তু কিছুটা এই মানে একদম মানে 100% ভয়ের ভিতরে, মানে ওই আর কি 95% ভয় নিয়ে 5% সাহস নিয়ে যাওয়া যেটা আর কি, ওরকম করে আসছে। দাদু বললো, বলে পেছন থেকে না আমাকে কে ডাকলো।
মেয়ের আওয়াজ। বলে এরকম সন্ধেবেলা মেয়ে, হয়তো কোনো ছাত্রীর মা বা বাবা হবে। দাদু দেখছে মানে আর ভাবে এরকম পুরো পেছন ঘোরেনি, একটু আর ভাবে তাকে দেখছে, পেছন দেখছে একটা কে আসছে, মানে এরকম সাদা কাপড় বা ওরকম কোনো কাপড়ের বর্ণনা দেয়নি। বলছে যে একটা কে মহিলা এলো, তার পাশে পাশে না যাচ্ছে, ঠিক আছে। মহিলাটা তার একটু দূরত্ব বজায় রাখছে, মহিলাটা না কেমন ঘোমটা দেওয়া। এবার আস্তে আস্তে সন্ধে পুরো অন্ধকার হয়ে গেছে, মহিলাটা দেখছে ঘোমটা দিয়ে তার আগে আগে যাচ্ছে, তার পেছন পেছন। কিছুটা দূর যেতে একটা কোন বাঁকের ওখানে দেখছে মহিলাটাকে না দেখতে পাচ্ছে না। দাদুও একটু লম্বা চম্বা মানুষ, খুব লম্বা না, মিডিয়াম। মহিলা মানে তার থেকে নিশ্চয়ই একটু হাইটে ছোটো হবে, তো ওরকম মহিলা ব্যক্তিত্ব দেখে না যাচ্ছে, হঠাৎ করে না ওই জায়গাটা মিলে গেল। আবার যখন ওই বাঁকটা ফেলে আরেকটু এগিয়ে সোজা যাচ্ছে, তখন না আবার হঠাৎ করে মহিলাটাকে দেখতে পেয়েছে। দাদুর না ভয় খুব ভালো ভয়, ভালো রকম ভয় লাগছে। আসল ভয় তারপর থেকে। তারপরে হঠাৎ করে দেখছি না খুব বিকট একটা না কেমন বাজে বিচ্ছিরি আষ্টে বা এরকম ফালতু একটা গন্ধ, নোংরা গন্ধ। যদিও সেই ভাগাড়টা অনেকটা দূরে এখন, এখনও তো 10 পা, তবে একটা এক্স্যাক্টলি সেই জায়গা থেকে তো গন্ধটা আসবে, খুব তো দূরে না যে এখনের যেমন ময়লা ভ্যাটে এমন নোংরা ফেলানো হয়েছে, মানে পাশাপাশি 5 কিলোমিটার, মানে কি বলবো, মানে পুরো পাশাপাশি মানে 10 মাইল পর্যন্ত লোকে গন্ধ পায়, ওরকম তো ব্যাপারটা নয়, কথার কথা একটা। ওরকম তখন গ্রামের মানুষের কী হতো, সবজি পচা ফ্যান যতটুকু পাওয়া যায় সেটুকুই নোংরা, এরকম তো নয় মাংস মাছ এরকম ফেলানো, এরকম ফালতু কোনো জিনিস ছিল না তখন। তো বলছে যে এইখানে এত দূর থেকে তো গন্ধ পাওয়ার কথা নয়। এবার দাদু দেখতে পাচ্ছে সামনের দিকে যে মহিলার আকৃতির না হঠাৎ করে পরিবর্তন হচ্ছে। দাদু দেখছিল মহিলাটা ছোটোখাটো, কিন্তু দাদু এখন সামনের দিকে তাকিয়ে দেখে মহিলাটা বেশ লম্বা চম্বা। হঠাৎ করে সেই দাদু ভাবছে হয়তো সেই মহিলার বাড়ি ছিল, হয়তো চলে গেছে এইখানে। তারপর দাদু আবার পরক্ষণেই ভাবলো যে এখানে তো কারো বাড়ি নেই, বাড়ি তো এখানে কারো নেই, তাহলে এ কোথা থেকে এলো? এবার আরও ভয় লাগছে, আরও এবার তাকে তো পেরিয়ে আসতে হবে। সে এবার খুব জোরে হাঁটা দিয়েছে, দাদু যত জোরে হাঁটে সেই মহিলাটিও তত জোরে হাঁটে। এবার দাদু যখন ওই ভাগাড়টা এক্স্যাক্টলি ওই জায়গাটা যখন ঢুকবে, ওই প্লেসটাতে, ওইটা পের করার আগে যে ঢুকতে হবে, দাদু বলছে আমি একদম সোজা তাকাচ্ছি, কোনো দিকে তাকাচ্ছি না। দাদু বলছে আমার যেন সারা শরীর কাঁটা দিচ্ছে, ভয়েতে হিম হয়ে আসছে। আর বলছে না আমার দু সাইড যেন ঝিলঝিল করছে। একটা হয় না মানুষ একটা আলোর দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকলে তারপরে যখন বাইরের দিকে কোনো দিকে তাকাবে যেন মানে চোখ ধাঁধিয়ে যাচ্ছে, ঝিলঝিল করছে, চারপাশটা ঝিলঝিল করছে বা মাথা ঘুরোচ্ছে, এরকম একটা। বলছে আমার সাথে এরকম হচ্ছে। দাদু বলছে দেখতে পাচ্ছি আমি ওই যে মহিলার আকৃতিটা কত কিছু হচ্ছে, একবার বলছে একটা সাদা গরু, একবার হঠাৎ করে দেখি না বাছুর, একবার একবার বলছে হচ্ছে আবার তারপরে মানুষ, আবার আবার মানে ওরকম না আগে আগে হয়ে হয়ে যাচ্ছে, মানে দু সাইডে দু সাইডে ওরকম হচ্ছে সেই জিনিসটা, একবার এই ধার একবার ওই ধার একবার এই ধার একবার, দাদু মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছে। দাদু বলছে মানে আমি অজ্ঞান মানে হয়ে যাওয়ার মতোই শেষ, মানে কিছু মানে যতটা তার মনে আছে বলছে অজ্ঞান তো তখনও হইনি, খুব জোরে জোরে এবার ছুটা লাগিয়েছে। দাদু যে ছুটা লাগিয়েছে সেই জিনিসটা দাদুর সাথে সাঁই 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 করে পাশ থেকে যাচ্ছে। দাদু বলছে শেষে আমি যেটা দেখলাম মানে সেটা মানে আলাদাই। বলছে মুখটা গরু, মুখটা গরু, হাফ মানে মানুষের মতো হাত আছে, আলাদা জিনিস, মুখটা গরু, মানুষের মতো হাত আছে, কোমর আছে, কোমরের নিচ থেকে আবার নাকি গরুর মতো লেজ আছে। জিনিসটা সোজা হয়ে দাঁড়ালো এক সাইডে। আর ওই জিনিসটা পেরানোর পরেই মানে যাদের ঝিল তাদের সব একদম মানে লোকেরা সব একদম সার হয়ে থাকে, এই চলে আসে সন্ধ্যে থাকতে। আর সেই দিন ভাগ্যবশত ওখানে জাল ফেলা হচ্ছিলো। ওই রূপটা যখন দেখেছে তখন সন্ধে নাগাদ, এখনকার আন্দাজে 7টা বাজে, 6:30 7টা 7:30 ওরকম কোনো একটা সময়, একদম ভর সন্ধে যাকে বলে, ওটাকে তো রাত্রি বলা চলে না। দাদু যখন ওইটা দেখতে পেয়েছে, মানে একদম কাছাকাছি দেখতে পেয়েছে চলে আসছে, দাদু তখন আর মানে আর কোনোরূপ হচ্ছে দাদু তখন আর কোনোরূপ মানে দাদু চিৎকার করছে বাঁচাও, কে কোথায় আছো বাঁচাও বলে লতা। এবার যথারীতি দাদু বলল যে ওটা হচ্ছে সঙ্গে সঙ্গে মাছের যারা ছিল তারা কাছাকাছি ছিল, তারা ছুটে আসে, মানে ভাগ্যবশত দেখতে পেয়েছে, কারণ মাছওয়ালারা আরেকটু পরে আসে। সেদিন জাল ফেলানো হচ্ছিলো যেহেতু, তো অনেক লোকের সমাগম, আর দাদুরই পাড়ার লোক সবাই ছিল। তো তখন বলছে হ্যাঁ এই তো আমাদের পাড়ার, এ তো সেই ওর বেটা না, ওর বেটা না, মানে দাদুর বাবার নাম ধরে বলছে ওর বেটা না। আর তারপর অনেকে বলছে এ তো মাস্টার না, অনেকে বলছে এই তো আমাদের সেই ভুলো না, দাদুর ডাক নাম ভুলো ছিল, বলে এই তো ভুলো না বলে তাকে ধরাধরি করে বাড়ি নিয়ে যায়। বাড়ি থেকে দাদু যখন অত কিছু কাণ্ডর কথা বলে তখন বলে ও তুই একটা মারাত্মক জিনিস দেখেছিস, তোর বাবার ভাগ্য ভালো, তোর অনেক পুণ্য যে মানে তো ও তোকে এখনও পর্যন্ত বাঁচিয়ে রেখেছে। এখনও পর্যন্ত জিনিসটার এক্স্যাক্টলি কী নাম আমার জানা নেই, কিন্তু অনেকে বলতো ওটা মানে গরু মুখাকৃতি, গোমু টাইপের কিছু একটা সামথিং ওরকম ছিল। মানে আমি ভাবছি এখন আমার মানে ভাবলে অদ্ভুত লাগে যে চোখের সামনে কেউ দেখছে একটা জিনিসের মুখটা হচ্ছে গরুর মতো, তার বাকি তার নিচের অংশটা মানুষের মতো, আবার তার কোমর থেকে গরুর মতো একটা জিনিস সোজা হয়ে চোখের সামনে দাঁড়িয়ে আছে। How do you feel like now?
কী তখন সে অনুভব করবে? এরকম নির্ঝুম অন্ধকারে ওই জিনিসটা দেখতে পাচ্ছে, আলোর কিছুটা আলো পড়ছে, হারকিনের আলো যতটা দেখা যায়, সেই জিনিসটা আবার সাঁই সাঁই করে তোর দিকে এগিয়ে আসছে, মানে তুই যাচ্ছিস সোজা, সে তোকে এক সাইড থেকে আসছে, তুই ছুটছিস প্রাণ ভয়ে, কেমন লাগবে বলতে আমার কেমন একটা বীভৎসতা লাগছে। আমি ভাবছি দাদুর সে সময় কী হয়েছিল। তারপর থেকে ওই ঘটনাটার ব্যাপারে তেমন কিছু পরিষ্কার জানা যায়নি। তো এরকম একটা ঘটনা, মানে বাড়ি যে তাকে ভগবান কীভাবে পৌঁছে দিয়েছিল, ওই মানুষগুলো না থাকলে সে কী করতো, সে সারা রাত হয়তো ওখানে পড়ে থাকতো, হয়তো কিছু সারা রাত বলাটা ভুল, 8টা সাড়ে 8টা 9টা নাগাদ যখন সে বাড়ি ফিরতেন তখন গ্রামের লোকেরা হয়তো তাকে খুঁজতে আসতো হারকিন নিয়ে। আমি ভাবছি যে কী জিনিসটা ছিল, উফ সত্যি আলাদা রকমের একটা জিনিস। মানে মানে বলছে যত এক্সপ্লেন করে, তারপরে তখন বাড়ির লোকেরা আবার তাকে একটা কবচ টবচ দেয়, বলে ওই রাস্তা দিয়ে তো তাকে যেতে হবে যেহেতু, বলে যেহেতু তোকে একবার অ্যাটাক করেছে, ও পরপর তিনবার অ্যাটাক করবে, মানে ওইটাকে ধরে তিনবার, মানে আরও দুবার অ্যাটাক করবে, ও তোকে দেখা দেবে, ওই জন্য। এবং দাদু সেই জন্য হচ্ছে কবচ পরে যেত। কিন্তু দাদু বলেছে ও তার ঠিক 5-6 দিন পরেও একবার দেখেছিল, কবচটা থাকা সত্ত্বেও দেখেছে এরকম মাঝরাতে একটা সাদা রঙের ছোট্ট একটা বাছুর দেখি না ওইখানটায় চড়ছে। দাদু তার দিকে তাকায়নি, দিব্যি রাম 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 বলে পালান, দিব্যি রাম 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 জয় শ্রীরাম এরকম একটা মনে মনে বলে পালান, কারণ সে আর ফ্যাসাদে পড়বে না, যেহেতু কবচটা তাকে দেওয়া ছিল, তো তার একটা কিছুটা সাহস কাজ করছিল যাকে বলে আর কি। তারপরে তাকে দেখতে পান, যেহেতু দ্বিতীয়বার সে বুঝতে পেরেছে, মানে যে যিনি বা যেই ব্যক্তিত্ব ছিলেন, আমি অশরীরী বলে তাকে আমি অসম্মান করব না, তো যিনি ছিলেন তিনি বুঝতে পেরেছেন যে এর কাছে কিছু একটা প্রোটেকশন আছে, ওই জন্য সে তাকে আর অ্যাটাক করেনি। সে দূর থেকে মানে সে তাও তার কতটা ক্ষমতা, সে তাকে জানান দেওয়ার জন্য এসেছে যে এই দেখ আমি কিন্তু আবার এসেছি তোকে অ্যাটাক করবো না, আমি আছি, এটা আমার জায়গা, এখানে আমাকে ডিস্টার্ব করা যাবে না। সত্যি তো এটাই ছিল আজকের ঘটনা।